সংবিধান সংশোধন বা আইন করে ফ্যাসিবাদ ঠেকানো যাবে না মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এজন্য দরকার শক্তিশালী গণতন্ত্র। জনমনে বিরূপ প্রভাব পড়ে এমন কাজ থেকে দূরে থাকতে নেতাকর্মীদের নির্দেশনাও দিয়েছেন তিনি। স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনায় তিনি এসব কথা বলেন। এ সময় আগামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। আরও জানাচ্ছেন তানজিদ ভূঁইয়া।
Major general Ziaur Rahman.
দুর্যোগে মানুষের পাশে দাঁড়াতে উনিশশো আশি সালের উনিশ আগস্ট জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গড়ে তোলেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান।
সেবক দল।
রাজধানীর আগারগাঁও চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সংগঠনের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা। এতে সংগঠনের সভাপতি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে এক থাকার আহ্বান জানান।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, সতেরো বছর একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত সহযোদ্ধারা তাদের জীবন দিয়েছেন।
এ সময় নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে অভিযোগ করে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির কেন্দ্রীয় নেতারা।
দেশ এবং দেশের মানুষের কল্যাণের জন্য শহীদ জিয়ার যেমন নূতন নূতন কর্মপরিকল্পনা ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেমন নূতন নূতন চিন্তা ছিল, আলহামদুলিল্লাহ যে আমাদের নেতা জনাব তারেক রহমানের সেই রকম সুদূর প্রসারী দূরদৃষ্টি সম্পন্ন নূতন নূতন কর্মপরিকল্পনা রয়েছে।
জনগণ যদি আমাদেরকে ভোট দেয়, আমরা তাদের খেদমত করার জন্য সদা প্রস্তুত আছি। অতীতে চারবার আমরা করেছি, কিন্তু বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, সুতরাং নির্বাচনের দরকার নেই। এমন সিস্টেমে নির্বাচন করতে হবে বিএনপি যেন সংখ্যাগরিষ্ঠতা না পায়।
এ সময় যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, দেশে শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে।
গণতান্ত্রিক ব্যবস্থাপনায় রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণকে শক্তিশালী করা কিংবা প্রতিটি নাগরিকের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে নির্বাচনই হচ্ছে জনগণের সরাসরি ভোটের যে নির্বাচনী ব্যবস্থা, সে নির্বাচনই হচ্ছে অন্যতম প্রধান মাধ্যম।
তারেক রহমান বলেন, গণতন্ত্র সংকটে পড়লে দেশে নানা সমস্যার উদ্ভব হবে।
সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে কখনোই ফ্যাসিবাদ ঠেকানো যায় না। সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচনের অধিকার প্রয়োগের যে চর্চা, এই চর্চার মধ্যে দিয়ে রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণ শক্তিশালী হয়ে উঠে।
তিনি আরও বলেন, ফেসিবাদী আমলের মিথ্যা মামলায় দলের নেতাকর্মীরা এখনও হয়রানির শিকার হচ্ছেন। তাই প্রচলিত রাজনীতি থেকে বেরিয়ে এসে কল্যাণমূলক রাজনীতির উপর জোর দেন তারেক রহমান।
আজও ফ্যাসিবাদ আমলের দায়ের করা মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত মামলায় এখনো আমাদের হাজার হাজার নেতাকর্মীকে আদালতের বা হাজিরা দিতে হচ্ছে। জনশক্তি জনবল বিএনপির মনোবল।
জনগণের ভালোবাসায় থাকুন, জনগণকে ভালোবাসায় রাখুন।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।